রাসেলের ব্যাট হাতে অস্ট্রেলিয়ার জার্সি গায়ে দ্রুততম সেঞ্চুরির নতুন ইতিহাস গড়লেন টিম ডেভিড। ক্যারিবিয়ান বোলারদের বেধড়ক পিটুনিতে ১১ ছক্কার ঝোড়ো ইনিংসে মাত্র ৩৭ বলে সেঞ্চুরি হাঁকালেন ডেভিড। ৬.৫ ফুট উচ্চতার দানবীয় এই ব্যাটারের দাপটে ম্যাচের সাথে সিরিজও জিতল অস্ট্রেলিয়া।
জন্ম সিঙ্গাপুরে, গায়ে অস্ট্রেলিয়ার জার্সি আর হাতে আন্দ্রে রাসেলের ব্যাট। লক্ষ্য 215, ওয়ানডে নয়, ম্যাচটা টি-20। সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে ক্যারিবিয়ানদের বিপক্ষে এদিন রীতিমতো সাইক্লোন হয়ে দাঁড়ালেন টিমোথি হেইজ ডেভিড। 11 ছক্কা আর 6 চারে অজিদের জার্সিতে লিখলেন 37 বলে সেঞ্চুরির নতুন ইতিহাস। 2019 সালের এমনই এক জুলাইয়ে সিঙ্গাপুরের জার্সি গায়ে টি-20 ডেবু হয়েছিল টিম ডেভিডের। 6 বছর পরের এই দিনটি একেবারেই ভিন্ন। অস্ট্রেলিয়ার হয়ে দ্রুততম টি-20 ফিফটি, দ্রুততম টি-20 শতক, এই ফরম্যাটে নিজের প্রথম সেঞ্চুরি। ম্যাচের সাথে সিরিজও জিতল অস্ট্রেলিয়া। টিম ডেভিডের জন্য এর চেয়ে সেরা দিন আর কি বা হতে পারত। ফ্র্যাঞ্চাইজি লিগে টিম ডেভিডের গায়ে লেগেছে পারফেক্ট ফিনিশার তকমা। অস্ট্রেলিয়ার হয়ে এদিন 5 নম্বরে নেমে সেই দায়িত্বটাই কাঁধে নিয়েছিলেন ডেভিড। শাই হোপের অপরাজিত 102 রানের ইনিংসে তার আগেই যে রান পাহাড় গড়েছিল ক্যারিবিয়ানরা, সেটা টপকাতে হোপের মতো সেই 102 রানের অপরাজিত ইনিংসই খেললেন টিম ডেভিড। তবে পার্থক্যটা গড়েছেন স্ট্রাইক রেটে। 8 4 আর 6 ছক্কায় হোপের লেগেছে 57 বল, যা 20 বল কম খেলেই এদিন করে দেখিয়েছেন প্রায় 6.5 ফিট উচ্চতার এই দানবীয় ব্যাটার। অস্ট্রেলিয়ার স্কোর তখন 3 উইকেটে 61। পাওয়ার প্লের বাকি এক বলে 4 মেরে শুরু করেন ডেভিড। এরপর শুরু ছক্কার উৎসব। দশম ওভারে ক্যারিবিয়ান স্পিনার গুড়াকেশ মতির 4 বলে টানা 4 ছক্কা মারেন ডেভিড। অজিদের জার্সিতে 16 বলে করেন দ্রুততম টি-20 ফিফটি। পরের 50 তুলতে ডেভিডের লেগেছে 21 বল। 17তম ওভারের প্রথম বলেই শেফার্ডকে 4 মেরে দ্রুততম সেঞ্চুরির সাথে ম্যাচ ও সিরিজ জয়। এর আগে স্কটল্যান্ডের বিপক্ষে জশ ইংলিসের 43 বলে সেঞ্চুরি ছিল অস্ট্রেলিয়ার হয়ে টি-20তে দ্রুততম। ক্যারিবিয়ানদের মাটিতে টিম ডেভিডের ছক্কা ঝড়ে মিশেছিলেন আন্দ্রে রাসেলও। ম্যাচ শেষে ডেভিডই জানিয়েছেন, এক বছর ধরে রাসেলের এই ব্যাটটা সঙ্গে রেখেছিলেন তিনি। বড় লক্ষ্য তাড়ায় নেমে এদিনই দ্রেরাসের ব্যাটটা ব্যবহারের উপযুক্ত সময় মনে হয়েছে টিম ডেভিডের কাছে। এর আগের ম্যাচেই রাসেল বিদায় নিয়েছেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে, তার স্মরণেই যেন এই বিধ্বংসী ইনিংস। রঞ্জন শান্ত, jamuna sports.